বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি মুজিব কলেজ সখিপুর টাঙ্গাইল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ক্লাসে সুপ্রিয় শিক্ষার্থীদের স্বাগত জানাই। আমি এর আগের ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম আরোহের প্রকারভেদ। আরোহের প্রকারভেদের মধ্যে আমরা জেনেছিলাম যে বিভিন্ন ধরনের আরোহ আছে, অর্থাৎ আরোহ প্রথমত দুই প্রকার, প্রপার ইন্ডাকশন, ইমপ্রপার ইন্ডাকশন, অর্থাৎ প্রকৃত আরোহ এবং অপ্রকৃত আরোহ। আমরা সেখানে ক্লাসিফিকেশন করতে গিয়ে দেখেছি যে প্রকৃত আরোহ তিন ধরনের, সেটা কি সায়েন্টিফিক ইন্ডাকশন, আনসায়েন্টিফিক ইন্ডাকশন এবং দেখেছিলাম যে আর্গুমেন্ট বাই অ্যানালজি, অর্থাৎ বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এবং সাদৃশ্যমূলক অনুমান বা আরোহ। আমি এও বলেছিলাম যে এগুলোর সাথে সাদৃশ্য রয়েছে, বৈসাদৃশ্য রয়েছে, অর্থাৎ পার্থক্য রয়েছে। যেমন আজকে আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের মধ্যে বৈসাদৃশ্য কী বা পার্থক্য কী। এটা একটা কোশ্চেন তোমাদের সৃজনশীল কোশ্চেনে থাকে, এ কারণে আজকে তোমাদেরকে এ বিষয়ের যে পার্থক্যগুলো সেগুলো আমি দেখাবো। তো একটা বিষয় এখানে তোমাদেরকে বলে রাখছি এজন্যই যে বইতে তোমরা দেখবে যে এই পার্থক্যগুলো ন্যারেটিভ আকারে, বর্ণনা আকারে অনেক বড় বড় করে পার্থক্য লেখা। তো সেটাকে তোমাদের সুবিধার জন্য আমি পয়েন্ট আকারে ছোট ছোট করে মনে রাখার সুবিধার্থে তৈরি করেছি। এটা তোমরা নোট আকারে রাখতে পারলো রাখতে পারলে সবচেয়ে ভালো হয়, পরীক্ষাতে তোমাদের বেশ উপকারে আসবে। তো তোমরা যখন পরীক্ষার খাতায় এই বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের পার্থক্যটা লিখবে, লেখার সময় একটা বিষয় খেয়াল রাখবে, এটা ছক আকারে লেখার আগে তুমি প্রথমেই বৈজ্ঞানিক আরোহ কাকে বলে এবং অবৈজ্ঞানিক আরোহ কাকে বলে সংজ্ঞা এবং উদাহরণ দেবে। তোমরা আগেই জেনেছ বৈজ্ঞানিক আরোহ কি এবং অবৈজ্ঞানিক আরোহ কি, সংজ্ঞা তোমরা জানো। আজকে শুধু আমি তোমাদেরকে এর পার্থক্যগুলো দেখাবো এবং এই পার্থক্যের মধ্যেই কিন্তু বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের সংজ্ঞাও আছে, নিহিত আছে। তো দেখো, এই পার্থক্যগুলোর মধ্যে একে আছে যে বৈজ্ঞানিক আরোহ কার্যকারণ নিয়মের উপর প্রতিষ্ঠিত।
কার্যকারণ সম্পর্ক বা কার্যকরণ নিয়মের উপর প্রতিষ্ঠিত। অবৈজ্ঞানিক আরোহ অপরদিকে অবৈজ্ঞানিক আরোহ কার্যকরণ নিয়মের উপর প্রতিষ্ঠিত নয়, এ কারণে এটাকে অবৈজ্ঞানিক আরোহ বলা হয়েছে। এরপর নাম্বার দুই, দুই আছে বৈজ্ঞানিক আরোহ যেহেতু বিজ্ঞান ভিত্তিক, এ কারণে বৈজ্ঞানিক আরোহ বিজ্ঞানের নিয়মের উপর প্রতিষ্ঠিত। খুব সুন্দরভাবে তোমরা এখন অপোজিটের যে পার্থক্যটা সেটা লিখতে পারবে, সেটা কি? যে সেটা বৈজ্ঞানিক নিয়মের উপর প্রতিষ্ঠিত নয়। নাম্বার তিন, যেহেতু আরোহ যুক্তিবাক্যের উপর নির্ভরশীল, সেখানে যুক্তিবাক্য দুই ধরনের হতে পারে, সদর্থক হতে পারে, নয়ার্থক হতে পারে। বৈজ্ঞানিক আরোহের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে তারা সদর্থক এবং নয়ার্থক উভয় দৃষ্টান্ত পরীক্ষা করা হয় বৈজ্ঞানিক আরোহে। কি বিষয়টা? সদর্থক এবং নয়ার্থক দৃষ্টান্ত পরীক্ষা করা হয়। অপরদিকে অবৈজ্ঞানিক শুধুমাত্র সদর্থক দৃষ্টান্তকে পরীক্ষা করা হয়, নয়ার্থক বা নাবুদ নেগেটিভ সেন্সটাকে তোমার বাদ রাখা হয়। নাম্বার চারে আছে যে বৈজ্ঞানিক আরোহটা একটা বিজ্ঞানভিত্তিক আরোহ, আর বৈজ্ঞানিক বিষয়গুলো সাধারণতভাবেই কি, এটা একটা জটিল বিষয়, যে কারণে বৈজ্ঞানিক আরোহ একটি জটিল প্রক্রিয়া। অপরদিকে অবৈজ্ঞানিক এটা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে হয়, যে কারণে এটা অত্যন্ত সহজ সরল একটা প্রক্রিয়া। পাঁচ নম্বরে কার্যকরণ, বৈজ্ঞানিক আরোহটা কার্যকরণ নিয়ম এবং প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি, দুইটা বিষয় আছে এখানে, একটা হচ্ছে কার্যকরণ সম্পর্ক আর একটা হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা। এই দুইটা নীতির উপর তোমার বৈজ্ঞানিক আরোহ প্রতিষ্ঠিত। অপরদিকে শুধুমাত্র প্রকৃতির নিয়মানুবর্তিতার উপরেই তোমার অবৈজ্ঞানিক আরোহ প্রতিষ্ঠিত, সেখানে তোমার কার্যকরণ সম্পূর্ণ সম্পর্কটাকে বাদ রাখা হয়। এরপরে আসো যে ছয় নম্বরে এই বৈজ্ঞানিক আরোহটা বিজ্ঞানভিত্তিক বলে বিজ্ঞানীদের ব্যবহারযোগ্য একটি প্রক্রিয়া। অপরদিকে অবৈজ্ঞানিকটা হচ্ছে তোমার তাহলে বিজ্ঞানীদের জন্য হতে পারে, বাট সেটা সাধারণত সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য একটি প্রক্রিয়া অবৈজ্ঞানিক আরোহ। নাম্বার সাত, সাথে আসে যে বৈজ্ঞানিক আরোহ আর অবৈজ্ঞানিক আরোহ, এটার মূল কাজই হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করা। তে তোমার ওই বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত গ্রহণে বেশ সতর্কতার প্রয়োজন বা সতর্কতা অবলম্বন করতে হয়।
কিন্তু অপরদিকে অবৈজ্ঞানিক আরোহের ক্ষেত্রে তেমন কোনো সতর্কতার প্রয়োজন হয় না। কোন ক্ষেত্রে? সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। সিদ্ধান্ত গ্রহণে তেমন কোনো সতর্কতার প্রয়োজন নেই, কারণ এটা অবাধ অভিজ্ঞতার মাধ্যমে প্রতিষ্ঠিত। তো আমার মনে হয় যে এই পয়েন্ট আকারে তোমরা যদি এই বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহটাকে বা নোট করে রাখো, তাহলে পরীক্ষাতে তোমরা এটা খুব ভালোভাবে লিখতে পারবে। আমরা এখানে সাতটা পার্থক্য বা বৈসাদৃশ্য, একটা জিনিস খেয়াল রাখবে যে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে যে বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের পার্থক্য লিখো। That's fine, এটা তোমরা বুঝতে পারছো। এটাকে একটু ঘুরিয়ে বলা হয় যে বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের বৈসাদৃশ্য দেখাও। বৈসাদৃশ্য মানেই হচ্ছে পার্থক্য। আমার মনে হয় যে তোমরা বৈজ্ঞানিক আরোহ এবং অবৈজ্ঞানিক আরোহের যে পার্থক্যটা আমি ছক আকারে, পয়েন্ট আকারে এখানে তৈরি করে দিয়েছি, এটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বাসায় তোমরা যদি এটা উপরে একটু প্র্যাকটিস করো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। তোমাদের দীর্ঘায়ু এবং সুস্থ জীবন কামনা করছি এবং আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।